ফ্রেন্ড, কেমন আছো তোমরা? তো আশা করছি ভালো আছো। তো চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। তো আজ আছি জৌগ্রাম আমরা। তো এখানে 5-6টা মতন সোলো আছে। তো সামনে তোমার ক্ষেপিমা সাউন্ডের ডিজি লাগিয়ে তোমার মাল চেক হবে এক্ষুনি। তো ঠাকুর আনতে যাবে। তো কাল দুপুরে কম্পিটিশান আছে, যারা যারা কম্পিটিশান দেখবে তো চলে এসো অবশ্যই। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো পরবর্তীতে নতুন ভিডিও পাওয়ার জন্য। চলো ক্ষেপিমা বাজানো স্টার্ট করছে, দেখা যাক। বন্ধুরা, ক্ষেপিমা সাউন্ড এই ডিজি স্টার্ট করলো, তো বাজানো স্টার্ট করবে। তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো কমেন্ট করে জানাও। আর এই প্রথমবার ক্ষেপিমা সাউন্ডের 16 মালের ভিডিও আমি আমার চ্যানেলে ছাড়ছি, কেমন লাগছে কমেন্ট করে জানাও। চলো বাজানো স্টার্ট করে দিয়েছে।
এই কালুই পূর্ব বর্ধমানের ক্ষেপিমা সাউন্ড একটু পরে কম্পিটিশন করতে যাবে। তাই বলছি, ক্ষেপিমা সাউন্ড একবার সাউন্ড চেক করবে। বক্সের গোড়ায় যেসব পাবলিক দাঁড়িয়ে আছে, একটু দূরে, ক্ষেপিমা সাউন্ডের বক্সের বেসে কারোর যদি প্রবলেম হয়, ক্ষেপিমা সাউন্ডের মালিক কোনোভাবেই দায় থাকবে না। আর তোকে বলছি, ক্ষেপিমা সাউন্ডকে কি যেন বলেছিলিস, নামটা মিলিয়ে দিবি। আরে তুই তো এই দুদিনকার যোগী, তোর দাদা কাকা জেঠু দাদু, এমনকি তোর বাপকেও জিজ্ঞাসা করে নিস। ক্ষেপিমা সাউন্ডের নামটা মিলানো তো পরের কথা, শালার নাম শুনে ভয়ে মুতে ফেলে। তাই তোকে আর কি বোঝাবো, তুই একটু দাঁড়া, ক্ষেপিমা সাউন্ডের নতুন রূপ দেখবি। ক্ষেপিমা সাউন্ড এবছর কম্পিটিশন করবে নতুন স্টাইলে, নতুন রূপে।
তাই অনেক দূর দূর থেকে আগত সকল ইউটিউবার বন্ধু, যারা অনেক কষ্ট করে ক্ষেপিমা সাউন্ডের সাউন্ড চেক দেখতে এসেছো, তাদেরকে জানাই ক্ষেপিমা সাউন্ডের মালিকের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও বুক ভরা ভালোবাসা। আর এই কমিটির ছেলেদের জানাই অনেক অনেক ভালোবাসা। কমিটির ছেলেরা খুবই ভালো, খুবই ভালো। তাই সকলের ভালোবাসা বুকে রেখে ক্ষেপিমা সাউন্ড এবার নতুন স্টাইলে গান বাজিয়ে শুরু করবে।
আমি খেপিমা, খেপিমা আমার মা, কিন্তু খেপে গেলে কাউকে ছাড়ি না, ছাড়ি না। করে থাকে তাই তোর খুব পাচ্ছে, তাই না? বলিস দু চারটে ভাড়া লাগলে দিয়ে দেবো।
কোনোদিনই আমার সঙ্গে জিততে পারবি না, পারবি না। পালিয়ে যা, পালিয়ে যা, পালিয়ে ঠুকে দেবো, ঠুকে দেবো। সামনে থেকে সরে যা, সরে যা, টপকে দেবো, টপকে দেবো। আরে পারছিস?
ক্ষেপিমা সাউন্ডের সে ভাইরাল গান টারজান।
Khepima sound present. Khepima sound present. Kalui, Purba Bardhaman সে।
Tal Taranga music centre. Tal Taranga music centre.